হৃদয় পুড়ে যায় রে,
বৃষ্টি আসলেই তার কথা ভাবি, কখনো হাসি তো কখনো কাঁদি। সে জানতে চায় তাকে কতটা ভালোবাসি, তাকে বলে দিও তার অপেক্ষায় আমি আজও বসে থাকি।
হৃদয় পুড়ে যায় রে প্রিয়া, ভুলি নাই তোরা জো মায়া, তোর ছবিটা গাথা আজও মনে।
চাইলেই সব জিনিস নিজের হয় না, সব হাসির পিছনে আনন্দ হয় না। পেতে তো সবাই সব কিছু চায়, কখনো সময় তো কখনো ভাগ্য সাথ দেয় না।
झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पर।
তোমার স্মৃতিতে আমি পৃথিবী ভুলে গেছি, সবার মধ্যে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, আমি সবাইকে বলেছি তোমাকে ভালোবাসি, কিন্তু আফসোস তোমাকে বলতেই ভুলে গেছি।
झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर, जिम्मा है ये खुद।
বড় ভাই, যদি ভালো থাকতে চাও তো ধ্যান দাও নিজের কেরিয়ারে। এই বন্ধুত্ব, এই ভালোবাসা সব স্বার্থপর হয়ে গেছে। শান্তিতে ঘুমিয়ে তুমি, আর হবে না দেখা। পথের কাঁটা আমি সরে গেলাম, রাস্তা তোমার ফাঁকা। যে যাই বলুক কান দিও না, দেখিও তোমার দিন। লিখে রেখিও এই কথা আমার, মনে পড়বে একদিন।
ਆਓ ਗਿਰਗਿਟ ਵਾਂਗੂ ਰੰਗ ਬਦਲਦੇ ਦੇਖਿਆ ਜ਼ਿੰਦਗੀ ਸਾਲੀ ਦਾ, ਵੈਰੀ ਬਣ ਗਏ ਨੇੜੇ ਦੇ ਤੈਨੂੰ ਲੈ ਲੈ।
ভালোবাসা তো সবার সাথে হয় না, আর যার সাথে হয় তাকে তো পাওয়াই যায় না।
हाँ हो गई गलती मुझसे मैं जानता हूँ, पर अब भी तुझे।
যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন কেমন সেটা আমি বুঝি না। স্বপ্ন তো ওটাই, চাইলেই ঘুমোতে দেয় না। এই যে মানুষ স্বার্থ শেষ হলে রূপ বদলায়, এই কথাটা তো পুরনো। হ্যাঁ, এখন নতুন না। এই কথাটা আমার উপরে বিশ্বাস, কোনো মানুষের উপরে না।
না জানি চোখের
মন বলে ক্ষমা করে দিতে, কিন্তু এই ঘাড়ে থাকা শয়তানগুলো বলে প্রতিশোধ নিতে। কিছু স্বপ্ন ভাঙবে আর কিছু মানুষ ছুটবে। এ বন্ধু, তুমি জীবনের পথে যতবারই আঘাত পাবে, ততবারই তুমি নতুন কিছু শিখবে।
যাকে মেনেছিলাম জীবনের।
তুমি যেই রকম ভাবো আমি সেই রকম না। সত্যি বলো প্রিয়, তুমি কি আমায় বিশ্বাস করো না? হতে পারে তোমার পিছনে হাজার ছেলে পাগল, কিন্তু বিশ্বাস করো আমার মতো পাগল কেউ না।